স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর, ঈদের আগে অস্বস্তিতে রয়েছে স্বর্ণপ্রেমীরা। টানা ৩ দফায় দাম বেড়েছে স্বর্ণের। এই মুহূর্তে দেশের বাজারেও চলছে ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। দফায় দফায় দাম বাড়াতে বিপাকে পড়েছে স্বর্ণপ্রেমীরা। দাম বাড়ানোর কারণ হিসেবে bajus থেকে জানায়, আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ার ফলে স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৫৬,০৯৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৮,৯৯৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২৬,৭০৯ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ১,০৫,৩০৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ঈদের আগে ৪ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া ৪ আনা স্বর্ণের দাম কত পড়বে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৯,০২৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৭,২৪৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩১,৯২৭ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৬,৩২৫ টাকা। আপনি যদি এই মুহূর্তে কোনো কারণে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩২,৬৮৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৬,৬৪৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৮,৫৫৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৯,৫০৮ টাকা। সর্বশেষ দাম বাড়ার আগে দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম ছিল ১,৫৪,৯৪৫ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৪৭,৯০০ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের ওপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।